এই যে দেখো, এখানে গাজর, ক্যাপসিকাম, চিকেনটা দেখো দিয়ে দিয়েছি, একটু চিলি ফ্লেক্স বললাম দিয়েছিলাম, আদা। হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। অনেকটাই বেলা হয়ে গেছে, আমি রান্না বসিয়েছি, তো সেজন্য ভাবলাম যে একটুখানি বাইরে এসেই তোমাদের সাথে কথা বলি। কালকে তো রাতের বেলা প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, কিন্তু হ্যাঁ আজকে সকাল থেকেই আবার খুবই রোদ, দেখে বুঝতেই পারছো খুবই রোদ। এখনও পর্যন্ত খাওয়া দাওয়া হয়নি, মোটামুটি 1:30টার ওপর বেজে গেছে। মানে আমি রান্না বসিয়েছি, রান্না হচ্ছে, রান্না হোক তারপর খাওয়া দাওয়া করব। আগেই শাশুড়ি মা ভাত টাত করে নিজে খেয়ে নিয়েছেন, আমাদের এখনও রান্না বান্না করা হয়নি, তো সেগুলোই এখন করছি। সেগুলো করছি বলতে তোমার মাংস এনেছে, তো মেয়েটার জন্য মাংস ঝোল করছি, আর আমাদের একটুখানি সবজি করছি। চলো তোমাদের গিয়ে দেখাই। এই যে দেখো, এখানে গাজর, ক্যাপসিকাম, বিনস সমস্ত কিছুই আছে। এই দিয়ে একটা সবজি করছি, তার সঙ্গে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, হালকা করে একটুখানি ভেজে নিচ্ছি এটা। আর এখানে মেয়েটার জন্য চিকেন করা হয়েছে, মানে চিকেনটা প্রেশার করে না সেদ্ধ করলে না মেয়েটা ঠিক খেতে পারে না, শক্ত শক্ত হয়, সেজন্য ওর জন্য প্রেশার করে একটা সিটি দিয়ে দিয়েছি। আর আমাদের এই যে একটা সবজি মতো হচ্ছে, আর তার সঙ্গে মানে এর মধ্যেই চিকেনটা দিয়ে দেবো, ছোটো ছোটো পিস করে চিকেনটা। এ দেখো, ছোটো ছোটো পিস করে চিকেনটা কেটে এনেছি, দিয়ে এর মধ্যে আদা রসুন বাটা আর একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে দিয়েছি একটু লেবুর রস। এই যে দেখো ভাত খাওয়া হয়ে গেছে, অল্প একটুখানি ভাত আছে। আর এখানে এ দেখো মাংসের ঝোল বানিয়েছিলেন, খাওয়া হয়ে গেছে, অল্প একটুখানি রাখা আছে রাতে খাবে বলে। আর এখানে একটা সবজি টক মতো আছে। তবে চলো এটাকে হালকা একটু ভাজা ভাজা করে নিই, তারপর এর মধ্যেই চিকেনটা দিয়ে দেবো। বৃষ্টি যখন হচ্ছে তখন ঠিক আছে, কিন্তু তারপর এত পরিমাণে গরম যে মানে মানে টেকা যাচ্ছে না, এত পরিমাণে গরম। যাই হোক, আমি সমস্ত সবজি টবজি কাটলাম, দিয়ে সবজি কেটে এই এখনই রান্নাটা বসালাম। মেয়েটাও পড়ে আছে, শুয়ে আছে, আমার তো একটু শো, আমি রান্না বান্না করি, দিয়ে তোকে ভাত খাইয়ে দেবো। আজকে যেহেতু 25শে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী, তার হয়তো স্কুলে প্রোগ্রাম ছিল, ওকে সকালবেলা উঠিয়ে দুধ টুধ খাইয়ে সাজিয়ে গুজিয়ে স্কুল পাঠিয়েছিলাম, মানে শাড়ি পরিয়েছিলাম, তো শাড়ি পরিয়ে সাজিয়ে গুজিয়ে পাঠিয়েছিলাম। তো তখন একটু আমি ব্যস্ত ছিলাম, তো সেই জন্য তখন থেকে ব্লগটা শুরু করতে পারিনি। ভাবলাম যে এখন একটু ফ্রি আছি, চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করা যাক।
কি করছি না করছি এভরিথিং তোমরা আজকে ব্লগে দেখতে পাবে, তার জন্য অবশ্যই ব্লগটাকে শেষ পর্যন্ত দেখো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর হ্যাঁ, ফার্স্ট টাইম দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। চিকেনটা দেখো দিয়ে দিয়েছি, একটু চিলি ফ্লেক্স বললাম দিয়েছিলাম, আদা রসুনের পেস্ট আর লেবুর রস, তার সঙ্গে নুন দিয়ে আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছিলাম। এবার হালকা একটুখানি তেল দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেবো, দিয়ে এই যে সবজিটা করেছি মানে ভেজিসটা, এটার মধ্যে দিয়ে দেবো। এটা ভীষণই হেলদি একটা খাবার। এখানে সবই চিকেনের মানে ব্রেস্ট আছে, চিকেন ব্রেস্ট মানে সলিড পিস আছে, এখানে হাড় কোনো ব্যবহার করিনি। যখন চিকেনটা গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন জানবো যে আমাদের রান্নাটা মোটামুটি হয়ে গেছে। তারপরে এই ভেজিসটা যেটা রেডি করে রেখেছি সেটার মধ্যে দিয়ে দেবো।
আজকে নয় শুধু, বরাবরই আমি রান্না করতে জানো তো ভীষণ ভালোবাসি, মানে বিভিন্ন ধরনের রান্না ট্রাই করি, নিজে খেতেও ভালোবাসি আর খাওয়াতেও ভালোবাসি। আর সেরকমভাবে এখন আর রান্না করে ওঠা হয় না, কারণ আমাদের রান্নাঘরের পজিশনটা এমনই না, মানে এখানে তুমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবে না, এত গরম। একেই দেখে বুঝতেই পারছো সিঁড়ির তলায় রান্নাঘর, পজিশনটা খুবই খারাপ। আর তার সঙ্গে মানে এই যা গরম, এই গরমে অগত্যের দায় করতে হচ্ছে, না হলে কি খাবো বলো। এই গরমে রান্না করতে কার বা ভালো লাগে, কিন্তু যেহেতু খেতে হবে, পেট মানবে না, তাই রান্না করতেই হচ্ছে। আর এদিকে দেখো মাম্মার জন্য মাংসের ঝোলটাও হয়ে গেছে, ওর জন্য একটু বেশি করেই ঝোলটা বানিয়ে রাখলাম। ও দুপুরবেলাতেও এটা দিয়ে ভাত খাবে আর রাতের বেলাতেও খেয়ে নেবে। যখন আমাদের মাংস আনা হয় তখন বেশি করেই এনে রাখে, যাতে মেয়েটা দুদিন হয়ে যায়, কারণ ও সেরকমভাবে মাছ বা ডিম অতটা খেতে ভালোবাসে না। একটু দু পিস যদি চিকেন থাকে সেই চিকেনটা দিয়ে ও ভাত খেতে পারে। আর এদিকে দেখো আমাদেরও মোটামুটি চিকেনটা হয়ে এসছে, এবার জাস্ট ভেজিসগুলো দিয়ে হালকা ভেজে নামিয়ে নেব। আজকে দুপুরে আমরা এটাই খাবো। আমি এখন রেগুলার মানে নিজের ডায়েটটাকে একটু মেনটেন করার চেষ্টা করছি। ভাত হচ্ছে সবথেকে মানে কি বলবো খারাপ জিনিস। যদি তুমি পেট কমাতে চাও, মানে বেলি ফ্যাট কমাতে চাও, সেক্ষেত্রে কিন্তু ভাতটাকে তোমাকে একটু কম করতে হবে বা স্কিপ করতে হবে, তবেই কিন্তু বেলি ফ্যাটটা তোমার কমবে। যাই হোক, তো চলো আমার ডায়েট তোমাদের সাথে একদিন শেয়ার করব, কি করছি না করছি। খাওয়া দাওয়া তো মোটামুটি হয়ে গেছে, এবার স্নান টান সেরে একটু বসেছি, মানে একটু গরম জল খাবো, মানে ডিটক্স ড্রিঙ্ক খাবো। একটা ডিটক্স ড্রিঙ্ক আমরা কিনে নিয়ে এসেছি, মানে অনলাইনে অর্ডার দিয়েছিলাম, তো সেখান থেকে এসেছে। তো ওই ড্রিঙ্কটাই আমি রোজ মানে খাওয়া দাওয়ার পর সমস্ত কাজকর্ম সেরে খাই। কিন্তু এদিকে দেখছি সমস্ত বোতলগুলো সব ফাঁকা, একটা বোতলেও জল নেই। যে একটু জল গরম করব তা দেখছি একটা বোতলেও জল নেই। চলো একটুখানি আছে, এটা ফার্স্টে ঢেলে নিই, দিয়ে জলগুলো সব ভরে আনি। মানে জল যতক্ষণ না ভরে আনবো সব শেষ হয়ে যাবে।
আসলে ধরো সারাদিনই খাচ্ছি, জল দিয়ে আর ভরতে হয় বলে সে আর খেয়াল থাকে না। তোমাদের দাদা মাঝের মধ্যে ভরে, মানে যখন খেয়াল হয় তখন ভরে। চলো আগে জলটা গিয়ে ভরে নিয়ে আসি। এই যে আমাদের সিঁড়ির তলায়, মানে সিঁড়িতেই, আশা করছি তোমরা আগেও দেখেছো, সিঁড়িতে আমি যেখানে ভিডিও করি ওখানেই দেখো আমি জলের ইয়েটা রেখেছি, মটকাটা। আগে না ওই টাইমের জলই খেতাম, কিন্তু আমাদের এখানে ওই গঙ্গার জলটা পিউরিফাইন হয়ে দেয়, তাই ওই জলটা না ঠিক ভালো লাগে না। তারপর মেয়েটাকেও দিই না, কারণ বিভিন্ন ধরনের পেটের প্রবলেম হয়, গ্যাস অম্বল হয়, তার জন্য এই জলটা কিনি। এক একটা জার তোমার 30 টাকা করে নেয়। তো এই কেনা জলটাই কিনি, এখনও পর্যন্ত অ্যাকোয়াগার্ড বা কিছু নেওয়া হয়নি। চলো জল গরম করতে বসিয়ে দিয়েছি, জাস্ট 2 মিনিটই জলটা গরম হয়ে যাবে। আর এইদিকে দেখো আমার ডিটক্স ড্রিঙ্কটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার এটা চলো খেয়ে নিই বসে বসে। আমি রোজই সন্ধেবেলায় এই এক কাপ করে এই ড্রিঙ্কটা খাই। এটা কি হয়, টক্সিনটাকে রিমুভ করতে খুবই হেল্প করে, আর শরীরটাও কিন্তু বেশ ফ্রেশ লাগে। মানে চায়ের পরিবর্তে এটা খায়। আগে কি করতাম, চাটাই খেতাম সন্ধেবেলায়, চা বা কফি। এখন কিন্তু সেটা আর খাই না, এখন তার পরিবর্তে এই ডিটক্স ড্রিঙ্কটা নিই। এটা আমি খানিকক্ষণ ধরে বসে বসে খাই। এখনও পর্যন্ত ম্যাম আসেনি। ম্যাম আসতে মোটামুটি 8টা মতো বাজে, 8টা 8:30। আমি বারবার বলেছি যে একটু তাড়াতাড়ি এসো, মানে কি বলতো 8টা 8:30টার সময় এলে কি হয়, সে 10টা বেজে যায়। তারপরে ধরো মেয়েটাকে একটুখানি দুধ খাওয়ায়, তারপরে আবার ভাত খাওয়ার টাইম হয়ে যায়।
কি করছো?
এইটা আমি চোখগুলো পুরো ভূতের মতো হয়ে গেছে। এই জন্য দেখেছি না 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 ও ওটা চোখে এবং দিলটা ক্লিন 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 সব সময় ক্লিন হয়ে যায়। দেখো দেখো তোমরা দেখো, চোখটা দেখো পুরো
স্নান টান করে আজকে চোখে কাজল পড়েছে। আমাকে বলছে মা তুমি আমাকে কপালে কাজলের টিপ দাও আর তার সঙ্গে চোখে একটুখানি কাজল পরিয়ে দাও। তাই কাজল পরিয়ে দিয়েছি, দিয়ে গোটা চোখ একদম কালি হয়ে গেছে। এই জন্য দেখো ড্রয়ার থেকে বের করে নিয়ে এসছে মাইসেলার ওয়াটার দিয়ে, ওই ইয়ারবাড দিয়ে দেখো চোখটাকে পরিষ্কার করছে। গোটা চোখ পুরো ভূতের মতো করেছে, ঘুমিয়ে গেছে, দিয়ে হাতে করে দোলেছে, দিয়ে একদম গোটা চোখ ভূতের কাছে বারবার করে আসছে, ইয়ারবাডের মধ্যে এ নিচ্ছে, দিয়ে চোখটা মুছছে। মানে সাজারও শখ আছে, মানে এত সাজতে পারে। আগের দিন 25শে বৈশাখের দিন তোমার স্কুলে প্রোগ্রাম ছিল, তো শাড়ি পরে যেতে হয়েছে। আমি ছবি তোমাদের সাথে শেয়ার করব। তো এত সেজেছে সকালবেলা উঠে, শাড়ি পরা, ঠোঁটে মা লিপস্টিক লাগিয়ে দাও লাল রঙের, চোখের ওপর আইশ্যাডো দিয়ে দাও, মানে এত পাকা বুড়ি, এত সাজতে পারে যে সেজেছে। দিয়ে ওই চোখে আজকে দুপুরবেলায় স্নান টান সেরে চোখে কাজল দিয়ে যেতে, গোটা চোখ একদম পুরো কালো হয়ে গেছে, তাই মুছছে এখন আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
চোখ মুছছি আমরা। তো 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 তোমরা কাজল ইউজ করা ভাই, ওটা মুছলে লাগবে না। ওটা সিংটাটা পরিষ্কার হবে।
এই খানিকক্ষণ হলো মেয়েটাকে পড়িয়ে গেল, তাই এবার আমি নিচে এসেছি একটু রান্নাবান্না করতে, কারণ তোমাদের দাদাও আজকে তাড়াতাড়ি চলে এসছে। বলছে আমার খিদে পেয়ে গেছে, পেটে লাগছে, তুমি খাবারটা তাড়াতাড়ি বানাও, দিয়ে দাও। আসলে দোষ নেই, সেই কখন ওই চিকেনের ওটা খেয়েছে, আর ধরো কিছুই খায়নি সন্ধেবেলা, ও সেম ওই ডিটক্স ড্রিঙ্কটা খেয়ে বেরিয়েছিল, আর কিছু খাওয়া হয়নি। অনেকক্ষণ টাইম ধরো পেটটা খালি আছে, তাই আগে ওর জন্য তাড়াতাড়ি খাবারটা বসাচ্ছি। ওকে ভাবছি যে আজকে একটুখানি সুজি বানিয়ে দেবো, মানে ঝাল সুজি টাইপের। তোমরা যদি ডায়েটে থাকো সেই ক্ষেত্রে কিন্তু সুজি বা ওটস এগুলো খাওয়া যেতেই পারে। তাই আজকে রাতে ওকে ডিনারে সুজি দেবো। আমরা তো জানো যে রোজই আগে রুটি খেতাম, বাট এখন রুটিটাও স্কিপ করে দিয়েছি, মানে এই কয়েকদিন হচ্ছে রুটিটা আমরা খাচ্ছি না। রুটির পরিবর্তে এই সুজি বলো, মানে সুজির চিলা বা ওটসের চিলা, এরকম ধরনের বিভিন্ন ধরনের ডিশ বানাচ্ছি, দিয়ে সেগুলোই দুজনা মিলে রাতে খাচ্ছি। চলো তোমাদের দাদার তো খাবার রেডি হয়ে গেছে। আজকে আমি এটা খাবো না, আজকে আমি একটু অন্য কিছু বানাবো, মানে আজকে আমি ভাবছি যে রাতে একটু শেক খেয়ে নেবো, প্রোটিন শেকটা। আর এদিকে দেখো মাম্মার জন্য ভাতটাও বসিয়ে দিয়েছি, ওর ভাতটা হোক। চলো এবার এটা নিয়ে গিয়ে তোমাদের দাদাকে দিই।